হাজব্যান্ডের কাজের বিরতি কখনোই থাকে না, কিন্তু তার মধ্যেও আমাদের যদি কখনো মনে চায় যে আমরা একটু বেরোবো, তো অনেক কষ্ট করেই কিন্তু সেটা ম্যানেজ করে বেরোতে হয়। তো আজকে ছিল ঠিক সেরকমই একটা সন্ধেবেলা, যে সন্ধেবেলা নাকি আমরা দুজন ঠিক করেছিলাম যে আজকে শপিংয়ে যাবই যাব। আর ঠিক এটা ভেবেই বাড়ির ঠিক কাছেই, যেখানে আসতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট, সেখানে কিন্তু একটি শপিং করতে চলে এসেছিলাম। কারণ অনেকটা বেশি দূরে কিন্তু যাওয়া যাবে না, হাতে সময় খুব কম, ছেলেরাও বাড়িতে আছে, ছেলেরা একটু বাড়িতে পড়ছে, আর আমরা সেই ফাঁকেই কিন্তু দুজনে বেরিয়ে গেছিলাম। আর দেখতেই পেলে যে শপিং করে আমি কতটা খুশি হয়ে গেছি। সব মেয়েরাই নিশ্চয়ই এমনটাই হয়, আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তারপরে দেখো ফেরার পথে, মানে বাড়িতে যখন আসছি তখন ছেলেদের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম, ওরা যেহেতু বাড়িতে পড়ছে। আর এসে তো ছোটটির হাতে সেটা দিয়েও দিলাম, ও কতটা খুশি হয়েছে দেখতেই পাচ্ছ। খাবারটা হাতে পাওয়ার সাথে সাথেই দাদাভাইকে আবার ডেকে জিজ্ঞেস করছে যে দাদাভাই তুই এখন খাবি নাকি? দাদাভাই আবার বলেছে এখন আমি খাবো না, একটু পরে খাবো, তো তুই এখন খেয়ে নে। আমিও না ছোটোবেলায় ঠিক এমনটাই করতাম, মা যদি কোনো খাবার এনে দিত তবে কিন্তু দাদাকে নিয়ে একসাথেই সব খাবার খেতাম।
তোমাদের দাদাভাইয়ের সাথে একটু শপিংয়ে বেরিয়েছিলাম, আর ওর সাথে না শপিংয়ে বেরালে একদম ভিডিও করা যায় না, তাই ভাবলাম যে বাড়িতে গিয়েই একবারে তোমাদের সব কিছু শেয়ার করে দেবো কী কী কিনলাম আজকে। আজকে তোমাদের দাদাভাই আর আমার জন্যই কিনেছি। ছেলেরা যেহেতু মানে বাড়িতে পড়ছিল আর ওদের এক্সামও চলছে, আর ছেলেরা না সবসময় বলে ওদের নিয়ে গিয়ে এখন সাথে করে কিনতে, ওদেরও একটা চয়েস হয়েছে, একটু বড় হয়েছে, তাই ওদেরটা আজকে আনিনি, ওদেরটা এরপরেই নিয়ে গিয়ে ওদের কিনবো। আর দেখাই আজকে কী কী কিনেছি। আজকে জানো তো কোনো সেরকম কোনো প্ল্যানিং ছিল না আজকে যে শপিংয়ে যাবো, হঠাৎ করেই হয়ে গেছে। তো প্রথমেই দেখাই তোমাদের দাদাভাইয়ের জন্য এই শার্টটা নিয়েছি, শার্টটা নিয়েছি আর এই শার্টটা নিয়েছি, এটা একটা কটন শার্ট, এই শার্টটা নিয়েছি, এটা আর খুলে দেখাচ্ছি না। আর একটা হোয়াইট প্যান্ট নিয়েছে, এই হোয়াইট কালারে সবার শখ হয়েছে, ছোট ছেলে কিনেছে হোয়াইট, বড় ছেলে কিনেছে, আর তোমাদের দাদাভাইও কিনেছে হোয়াইট প্যান্ট আর একটা হোয়াইট কুর্তা, তো এটা কিনেছে। আর আমার জন্য দেখো এই কুর্তিটা কিনেছি, এই কুর্তিটা কিনেছি, ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু নিচের প্যান্টটা কিনতে পারিনি, পাওয়া যায়নি, বলেছে তিন চার দিন পরে গিয়ে নিতে। তো কেমন হয়েছে এটা আরেকবার দেখিয়ে দিই, দাঁড়াও। তো কেমন হয়েছে কমেন্টস করে কিন্তু জানিও। আর ভীষণ না পরে খুব ঢিলা ঢালা আছে, ভীষণ আরাম পরে। আর কেমন হয়েছে বলো কিন্তু। আর একটা দেখাচ্ছি, আর একটা থ্রি পিস কিনেছি, সালোয়ার স্যুট, সেই বৌদির জন্য দেখিয়েছিলাম না এর আগে একটা শেয়ার করেছিলাম, ওটা লাইট পিঙ্ক আর এটা না ডিপ পিঙ্ক, আমার ঠিক যেরকম পছন্দ ছিল সেরকমই পেয়ে গেছি। এটা ডিপ পিঙ্কের মধ্যে দেখো, এই যে এটা, আর হচ্ছে নিচটা এটাতেও নেট লাগানো আছে, জানো তো। আমি ওই বলছিলাম না এর আগের ভিডিওটাতে যে আমি নেটের একটা খুব শখ হয়েছে কেনার, নিচটায় নেট লাগানো আছে, আর হাতায় আছে, হাতায়ও আছে, অল্প একটু আছে, আর ওইটাই বেশি ছিল একটু, কিন্তু কালারটা ভীষণ মিষ্টি বলো এটা। আর প্যান্টটা দেখো কি সুন্দর, প্যান্টটা একটু ধুতি স্টাইলের, আর ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। এই দেখো ওড়নাটা। তো সবটা মিলে এরকম, দাঁড়াও ওড়নাটা একটু সুন্দর করে দেখাই। সবটা মিলে সালোয়ারটা হচ্ছে এরকম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তারপরে তো মিও আমর থেকে খাবার টাবার আনা হলো, সেগুলো ছেলেদের এসে খেতে দিলাম। আর এখন না তোমাদের দাদাভাইয়ের সাথে আরেকটু বেরোবো। আসল কথা এখন যাচ্ছে হচ্ছে রাতের খাবারটা আনতে। আজকে রাতে কিছুই রান্নাবান্না আমি করা ছিল না, আর করবোও না। দাদাভাই, তোমাদের দাদাভাই বললো যে একবারে রাতের খাবারটা যখন বেরিয়েছি রাতের খাবারটা বাইরে থেকেই আনবো।
বাড়িতে ঠিক ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো ছিলাম, তার মধ্যে কিন্তু তোমাদেরকে আজকে যা যা শপিং করেছি সেটাও দেখিয়ে দিলাম। আর ছেলেদের কাছেও একটু থাকলাম, ওদের খাওয়ালাম, ওদের একটু জিজ্ঞেস করলাম যে কী কী পড়াশোনা করলো ওরা বাড়িতে থেকে। তারপরে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে খাবারটাও নিয়ে নিলাম, দেখতেই পারলে। আর তারপরে এখন কোনোই কাজ নেই, একটু কাজ হচ্ছে ভন ভন করে ঘুরে বেড়ানো। আর দেখো পুজোর ঠিক আগে এরকম বাঁশের প্যান্ডেল দেখলে কি মজা লাগে। আর ফেরার পথে অনেক কিছু কিনেই আবার বাড়িতে চলে এসেছিলাম। আমি আর তোমাদের দাদা ভাই রাস্তায় বেরাবো, আর ছেলেদের জন্য প্যাকেট প্যাকেট করে খাবার আনবো না, এটা তো হতেই পারে না। আবারও কিন্তু ফেরার পথেও বেশ অনেকগুলো খাবারই নিয়ে এসেছিলাম ওদের জন্য। তার মধ্যে কিছু দরকারি জিনিসও ছিল, যেমন বিস্কিট শেষ হয়ে গেছিলো সেগুলো আনলাম। আর রাতের খাবারটা সেটা তো দেখতেই পাচ্ছ এখন, সেটা বার করে নিচ্ছি। আর ছেলেদের জন্য কোল্ড ড্রিঙ্কস, চিপস এসব নিয়েই চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে চটপট করে চেঞ্জ করেই একটা নাইটি পরে নিয়েছি, যেটা পরে কিনা আমাদের মতো হাউসওয়াইফদের সব থেকে বেশি সুবিধা কাজ করতে। বাইরে থেকে আনা খাবারটা আর বিস্কিটগুলো একটু বার করে রাখছি, এরপরে ওরা যখন খেতে চাইবে তখন এক এক করে খেতে দিয়ে দেবো। এখন সব কিছু একটু গোছগাছ করে রাখছি। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওর সাথে। সবাই খুব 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 ভালো থেকো।